এখন আমরা কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করব বিসিএস নিয়ে। বিসিএস কি? এটা সম্ভবত আপনারা যারা এই ভিডিওটি শুনছেন প্রায় সবাই শুনেছেন এই ধরনের একটি শব্দ বিসিএস। এটা একটা অ্যাক্রোনিম। এই অ্যাক্রোনিমটা ব্যবহৃত হয় বাংলাদেশ সিভিল সার্ভিসের জন্য। Civil service, Bangladesh civil service, অর্থাৎ বিসিএস হচ্ছে একটা অ্যাক্রোনিম, এটা ফুল মিনিং হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস। এখানে মূল শব্দটা খেয়াল করেন, civil service. Civil service, civil service. পৃথিবীর প্রায় সকল দেশেই সিভিল সার্ভিসের উপস্থিতি বিদ্যমান। এই সিভিল সার্ভিসের মতোই আরেকটি আর কয়েকটি সার্ভিসের নাম আমি আপনাদেরকে বলি। একটি হলো মিলিটারি সার্ভিস, আরেকটি হলো ধরেন নেভাল সার্ভিস। তাহলে দেখেন বাংলাদেশ সিভিল সার্ভিস, এই সিভিল সার্ভিস হচ্ছে এখানে মূল শব্দ। এটা বাংলাদেশ থাকার কারণে সামনে বিটা আসছে, বাংলাদেশ সিভিল সার্ভিস। সিভিল সার্ভিসের মতোই আরও সার্ভিস আছে দেখেন বিশ্বে, মিলিটারি সার্ভিস আছে, নেভাল সার্ভিস আছে, এরকম আরও অন্যান্য সার্ভিস আছে। আমি বোঝানোর জন্য এই দুটাকে ব্যবহার করলাম। এই সিভিল সার্ভিসটা বাংলাদেশের নিজস্ব কোনো উৎপাদন নয়, নিজস্ব কোনো ক্রিয়েশন নয়, এটা হচ্ছে একটা আমদানি। এই সিভিল সার্ভিস বাংলাদেশে যেটা আমরা আজকে পাচ্ছি সেটি এসেছে সুদূর ইংল্যান্ড থেকে, আমরা যেটাকে ব্রিটিশ সাম্রাজ্য বলছি সেখান থেকে এসেছে। আপনারা সকলেই জানেন সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে বাংলার নবাব সিরাজউদ্দৌলার পতনের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এখানে প্রথমে বাণিজ্যিক, পরে দেওয়ানি, এই সমস্ত দিকগুলো, রাজস্ব, এগুলো তারা সব কিছু বুঝে নিয়েছিল, দখলে নিয়েছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এতদ অঞ্চলে উপমহাদেশে তাদের বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনা করে, ওই বাণিজ্যিক কর্মকাণ্ড পরিচালনার জন্য তারা এখানে একটি সার্ভিসের গোড়াপত্তন করে, তারা একটা সার্ভিস এখানে প্রবর্তন করে। সেই সার্ভিসটার নাম ছিল মার্কেন্টাইল সার্ভিস।
Mercantile service. এই এমসিএস মার্কেন্টাইল সার্ভিস যেটা, এই মার্কেন্টাইল সার্ভিসটাই পরবর্তীতে আমাদের এখানে এসে হয়ে গেল সিসিএস। সিসিএস মানে হচ্ছে কভেনেন্টেড সিভিল সার্ভিস। কভেনেন্টেড মানে হচ্ছে চুক্তিবদ্ধ, যারা চুক্তির ভিত্তিতে কাজ করত আপনার ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে। আঠারোশো সাতান্ন সালে যখন ভারতবর্ষের শাসনভার ইংরেজদের হাতে চলে যায়, ইংরেজ সরকারের কাছে চলে যায়, তখন তারা আমাদের দেশে চালু করলো আইসিএস অথবা ইন্ডিয়ান সিভিল সার্ভিস। এটাকে সংক্ষেপে আমরা বলছি আইসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস। পাকিস্তান আমলে এটা সিএসএস এ রূপান্তরিত হয়। এটা আমাদের দেশে পরবর্তীতে সিএসপি নামে বেশি জনপ্রিয়তা করে, তবে এটা হচ্ছে C C S, central superior service. আমি আবারও বলছি সেন্ট্রাল সুপিরিয়র সার্ভিস। বাংলাদেশের জন্মলাভের পর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রথম দশকেই সত্তর থেকে আশি এই দশকটাতে আমাদের সিভিল সার্ভিসের লোক নিয়োগ করা হয়েছিল, সুপিরিয়র পোস্টে লোক নিয়োগ করা হয়। কিন্তু এই সার্ভিসটির নামটা আনুষ্ঠানিকভাবে বিসিএস করা হয় উনিশশো আশি সালের সিভিল সার্ভিস অ্যাক্টের মাধ্যমে। উনিশশো আশি সালে যে সিভিল সার্ভিস অ্যাক্ট হয়, উনিশশো আশি সালের সিভিল সার্ভিস অ্যাক্টের মাধ্যমে সিএসএ আমাদের দেশে এই সার্ভিসটার নাম আনুষ্ঠানিকভাবে বিসিএস করা হয়। এই বিসিএস নামে প্রথম সার্কুলার হয়েছিল উনিশশো বিরাশি সালে। উনিশশো বিরাশি সালে প্রথম বিসিএস পরীক্ষা হয়। আমাদের যে সমাজে এখন দেখবেন অনেক গুরুত্বপূর্ণ সিভিল সার্ভিসে যারা আছেন, একেবারে টপার যারা আছেন বাংলাদেশ সিভিল সার্ভিসে, কয়েকজনের পদবি যদি আমরা বলি, যেমন মন্ত্রিপরিষদ সচিব, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, জনপ্রশাসন সচিব, এই ধরনের বড় বড় পদগুলোতে আমাদের সিভিল সার্ভিসে যারা আছেন তারা সবাই হচ্ছেন উনিশশো বিরাশি ব্যাচের কর্মকর্তা। বর্তমান মন্ত্রিপরিষদ সচিব জনাব শেখ আব্দুর রশিদ স্যার, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব জনাব সিরাজ মিয়া স্যার এবং জনপ্রশাসন সচিব এহসান স্যার, এরা সবাই কিন্তু উনিশশো বিরাশি ব্যাচের কর্মকর্তা।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের এখানে বিসিএসটা কিভাবে এসেছে। এখন লাস্ট এই ভিডিওতে আমি যে বিষয়টা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিসের বাংলাটা কি। এটা যদি আমার ভিডিও করতে করতে কারো যদি জানা থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন, না হলে আমি বলে দিচ্ছি। এটা অনেকে ভুলবশত এটার বাংলাটা ভুলভাবেই করেন। বাংলাদেশ সিভিল সার্ভিসের বাংলা হচ্ছে সিভিল সার্ভিস বাংলাদেশ সুশীল সেবা, বাংলাদেশ সুশীল সেবা। বাংলাদেশ সিভিল সার্ভিসের বাংলাটি হচ্ছে উপযুক্ত সুন্দর একটা সৃজনশীল বাংলা হচ্ছে বাংলাদেশ সুশীল সেবা। তাহলে এই ভিডিওটাতে আমরা যা দেখলাম, একটা হচ্ছে বিসিএস অ্যাক্রোনিমটা কিসের জন্য ব্যবহৃত হয়, এরপর হচ্ছে এটার অর্থটা কি এবং কোন প্রেক্ষাপটে কিভাবে আমাদের দেশে বাংলাদেশ সিভিল সার্ভিসটা এলো সেই বিষয়ের উপরে আমরা আলোকপাত করেছি। বিসিএস আমাদের সমাজে দুইটা অর্থে ব্যবহৃত হয়, দুটি অর্থে। একটা হলো চাকরি অর্থে, আরেকটা হলো পরীক্ষা অর্থে। পরীক্ষা অর্থে, চাকরি অর্থে কি বিসিএস চাকরি, আর পরীক্ষা অর্থে কি বিসিএস পরীক্ষা। যেমন সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা, ছেচল্লিশতম বিসিএস ভাইবা পরীক্ষা, অর্থাৎ এখানে হচ্ছে একটা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা, এখানে বিসিএসটা পরীক্ষা অর্থে ইউজ হচ্ছে। আবার যখন যারা বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা কাজ করে সিভিল সার্ভিসে, অর্থাৎ বাংলাদেশ সিভিল সার্ভিসে। That is why আমরা বলছি বিসিএসটা আমাদের সমাজে দুটি অর্থে ইউজ হয়। একটি হচ্ছে চাকরি অর্থে, সেটা হচ্ছে বাংলাদেশ সিভিল সার্ভিস, যেমন কেউ চাকরি ব্যাংকে চাকরি করেন, কেউ সিভিল সার্ভিসে চাকরি করেন, কেউ এনজিওতে চাকরি করেন, এভাবেই আপনি চিন্তা করতে পারেন। আবার এটা একটা পরীক্ষা, আমরা বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা বলছি, লিখিত পরীক্ষা বলছি, বিভিন্ন ব্যাচ অনুযায়ী সাল অনুযায়ী পরীক্ষার কথা বলছি। এই অর্থে যারা পরীক্ষা দিয়ে পাশ করে পরীক্ষাটার নাম হচ্ছে বিসিএস, আবার যারা পাশ করে চাকরি করে চাকরিটার নাম হচ্ছে তাও সিভিল সার্ভিস বা বাংলাদেশ সিভিল সার্ভিস। ধন্যবাদ সবাইকে।